আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আবারও আসলাম আপনাদের মাঝে এই তাকামুল সাটিফিকেট লোড আনলোড ও ক্লিনার পেশায় লাগবে না, এটা কিন্তু আমি অনেকটি ভিডিও দিয়েছি। তারপরও অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আপনি কোথায় থেকে নিউজটা পান বা আসলে আপনি কোথায় থেকে নিউজটা পান, আসলে কি সত্যি নিউজ না মিথ্যা নিউজ? অ্যাকচুয়ালি কিন্তু এটা একেবারেই সত্যি, এটা কোনো নিউজটা মিথ্যা না। এখন তাকামুল সাটিফিকেট এখন বর্তমানে লাগে না। আর কিছু এজেন্ট আপনার মুখোশধারী বাংলাদেশের যে প্যাসেঞ্জার থেকে তারা যদি অসৎভাবে টাকা না খায় তাদের শান্তি লাগে না। কিছু দালাল আছে যদি প্যাসেঞ্জারের থেকে বেশি টাকা না নিতে পারে বা কোনো তাদেরকে কোনো বাটপারিভাবে করে যদি তাদের টাকা না খাইতে পারে তাহলে তাদেরকে শান্তি লাগে না। যখন থেকে তাকামুল সাটিফিকেট লাগবে সৌদি এম্বাসি ঘোষণা দিয়েছে, তখন থেকে কিছু প্রতারক চক্র বা কিছু খারাপ এজেন্ট এরা কিন্তু এই ফয়দারা লুটার জন্য প্যাসেঞ্জার কাছ থেকে অনেক মুনাফা নিয়ে থাকেন। তিরিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার এমন এরকম নিয়ে থাকে। আমাকে অনেকে কমেন্ট করছেন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ আমি জানিয়ে দেবো। তাকামুল সাটিফিকেট একেবারে লাগবে না। আমি আপনাদের থেকে আমি আপনাদেরকে দেখাবো, এই দেখুন প্রমাণ, আমরা বিষয় পেয়েছি, তাকামুল সাটিফিকেট লাগে নাই, আমরা বিষয় পেয়েছি, পাইছি লোড আনলোড। এই দেন তাকামুল সাটিফিকেট ছাড়াই আমরা লোড আনলোডের বিষয় আমরা পাইছি। এটা কি মিথ্যা? আমরা বিষয় আরো অনেকগুলি পাইছি, কিন্তু আপনি আপনাদেরকে দুইটা মাত্র প্রমাণ দেখালাম। তাকামুল সাটিফিকেট ছাড়া আমরা কিন্তু ভিসা পাইছি, এই তাকামুল সাটিফিকেট লাগে নাই। বর্তমানে তাকামুল সাটিফিকেট ছাড়াই আপনার পাসপোর্ট জমা নিচ্ছে সৌদি এম্বাসি, প্রতিদিন এক এক আরএল এর এক এক হিসাব করে জমা নিচ্ছে। যেমন যে আরএল এর যেদিনকার পাসপোর্ট জমা, কোন আরএল এর রবিবারে, কোন আরএল এর সোমবারে, কোন আরএল এর মঙ্গলবারে, যাদের যে আরএল নাম্বার সিরিয়াল, এরা কিন্তু বর্তমানে আপনার পাসপোর্ট জমা নিচ্ছে। আপনি যদি আজকে আপনি ফিঙ্গার দিয়া, তাসিরা দিয়া, মুফা করে আপনি যদি পাসপোর্ট সবকিছু রেডি করতে পারেন, আপনি কালকেই পাসপোর্ট জমা দিতে পারবেন। আর যেই এজেন্টগুলি বলছে যে আমাদের কাছে কোনো নিউজ আসে নাই বা আমাদের বই জমা জমা নেয় না, তারা মিথ্যা বলছে। এরা আপনাদের কাছে টাকা খাওয়ার জন্য। আমাকে এরকমও লোকে কমেন্ট করছে, ভাই আমার দালাল আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে, আমার এজেন্ট আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে। এরপরে আমি আরেকটা নিউজ আপনাদেরকে দেখাবো। আমি তো আমরা তো অফিস থেকে ভিসা পাইছি, আমার নিজেরও কিন্তু এজেন্ট আছে, আমরা কিন্তু আমরা কিন্তু লোড আনলোডের এবং অফিসিয়াল ক্লিনারের ভিসা আমরা পেয়ে গেছি এবং মেইন পাওয়ারের জন্য আমরা জমা দিছি। মেইন পাওয়ার হলো ইনশাল্লাহ আমি আমি আবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো আমরা যে মেইন পাওয়ার পাইছি এই বিষয়গুলি নিয়ে। এখন অনেকে আমার কমেন্টে বলছে, ভাই আলহামদুলিল্লাহ আমি জমা দিছি বই আমি আমি ভিসা পাইছি, আমার এজেন্ট আমার কাছে টাকা নেই নেই। আমি এই কমেন্টও দিয়ে রাখবো, যারা ভালো কমেন্ট করছে তারা পাইছে। তাইলে তাহলে আপনি কি মনে করেন যে আমি মিথ্যা প্রচার করেছি? আমার এই যে প্রচারটা নিয়ে যে আপনারা অনেক কিছু অনেক মন্তব্য করেছেন, অনেকে বলছেন যে আপনার আপনি মিথ্যা কথা বলেন, অনেকে বলছে যে ভাই ভুয়া খবর কোথা থেকে পাইলেন, অনেকে বলছে ভাই আপনি দুদিন পরে মরে যাবেন মিথ্যা কথা কেন বলেন, বিভিন্ন ধরনের মন্তব্য আমাকে নিয়ে করছেন। তারপরে কিন্তু তারপরে একটা ভিডিও আমি দিয়ে গেছি, আপনাদের প্রমাণ দেখাচ্ছি। আমার কমেন্টে যারা বলছে যে ভাই আমরা আমার এজেন্ট পাসপোর্ট জমা দেওয়ার পরে আমি ভিসা পাইছি, তাহলে কি এরা কি মিথ্যা বলছে? এরাও তো লোট আনলোড, এরাও তো অফিসিয়াল ক্লিনার পেশা, অফিসিয়াল ক্লিনার পেশায় এরা যদি পায় থাকে তাহলে আপনার এজেন্ট আপনার দালাল কেন পারে না? অবশ্যই আপনার এজেন্ট দুর্বল, নাইলে আপনার এজেন্টে যে আর এল দিয়ে কাজ করে ওই আর এল এর নামে কোনো সমস্যা আছে, আর না হলে আপনার যে ভিসার যে প্রসেসিংটা এটা কমপ্লিট নাই, তারা পারতেছে না, বা আপনার নামে কোনো বিষয়ই করে নাই, মুফা করছে, পরবর্তীতে আপনার নামে কোনো কিছু করে নাই, সবকিছু বুয়া করছে, বুয়া করে আপনার এখন ঘুরাচ্ছে। বাংলাদেশে কিন্তু দুই নম্বরই বহুত চলে। আপনি ধরার ক্যাপাসিটি নিয়ে আপনাকে তাসিরা করবো, মুফা করবো, সবকিছু করবো, আপনাকে সব জায়গায় দেখাইবো, কিন্তু লাস্টে দেখবেন জিরো, এরকম সবকিছু আছে। আমি আজকের ভিডিওটা তাকামুল সার্টিফিকেটের ভিডিওটা আজকে আমি বানালাম না, আমি অনেক কমেন্ট পাওয়ার পরে খুব খারাপ লাগছে আমার কাছে। এই জন্য আমি আমার ভিডিওটা মেইন উদ্দেশ্য বানানো যে আমরা যে আমাদের অফিস থেকে, আমাদের ট্রাভেল এজেন্সি থেকে যে আমরা যে ভিসা পাইছি, বা আমরা যে আমার যে অনেকে কমেন্ট করছে যে ভাই আমিও পাইছি, বা অনেকে বলছে পাই নাই, দালালের টাকা নিছে, এটা দেখানোর জন্য। তবে বাংলাদেশে অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা নিজের ফয়দার জন্য আরেকজনের গলা কাটতে চিন্তা ভাবনা করে না। বাংলাদেশে অনেক দালাল আছে, তার নিজের লাভের জন্য আরেকজনের পকেট খালি করতে সে চিন্তা ভাবনা করে না। তো আপনারা সাবধান থাকবেন আর সত্যের পথে চলবেন, সঠিক সন্ধানে চলবেন এবং সঠিকটা সঠিক গ্রহণ করবেন। সঠিক যদি একজনে বলে তাকে নিয়ে কটূক্তি করবেন না এবং তাকে নিয়ে তাকে নিয়ে সমালোচনা করবেন না, এটা আমার অনুরোধ। আপনারা অনেকে আরবার প্রশ্ন করেন ভাই বাকি যে পেশাগুলি যেরকম কফি শপ, আপনার কিচেন হেল্পার, মোটরসাইকেল ড্রাইভার, ড্রাইভারদের লাগবে না আপনি লাইসেন্স চাইলে, বাকি যে পেশাগুলি এইগুলি অগাস্টের প্রথম সপ্তাহে কিন্তু আসবে একটা সিদ্ধান্ত। তাকামুল সাটিফিকেট লাগবে না তাকামুল সাটিফিকেট লাগবে না, এটার একটা সিদ্ধান্ত আসবে। হয়তো সীমিত আকারে কিছু কিছু, যেমন আপনার যারা স্কিল ভিসা তাদের লাগতে পারে, যেমন আনস্কিল ভিসা তাদের নাও লাগতে পারে, এরকম একটা শিথিল হবে অগাস্টের প্রথম সপ্তাহে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করব সঠিক নিউজ দেওয়ার জন্য। তবে বর্তমানে অন্য কোনো পেশাদের নিয়ে কোনো আলোচনা নাই, শুধু লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনার পেশা তাদের শুধু তাকামুল সাটিফিকেট ছাড়া বই পাসপোর্ট জমা নিচ্ছে এবং ভিসা হচ্ছে। এটা তিন সপ্তাহ ধরে জুলাই মাস পুরো মাস থাকবে, জুলাইয়ের শেষ এই সুযোগটা শেষ। পরবর্তীতে আবার সৌদি এম্বাসি ঘোষণা দিতে পারে যে কোনো ঘোষণা।
তা আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আর আমার খারাপ লাগে যে দালালরা এবং যে এজেন্টগুলি মানুষের সাথে বাটপারি করে, কেন যে করে আমি বুঝি না, এরা কেন এদের জমির বিক্রি করে দেয়। তবে আমি সবসময় আপনাদের পাশে থাকবো, আমাকে সাপোর্ট দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেল যদি ভালো লাগে আমার ফেসবুক পেজেতে ঘুরে আসবেন, আমার টিকটকে ঘুরে আসবেন, আমার ইনস্টাগ্রামতে ঘুরে আসবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। আর আমি আরেকটা ঘোষণা দিতে চাই ভিডিও শেষে, আমার যদি চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হয় এদেরকে নিয়ে আমি একটা লটারি দিব। লটারির মাধ্যমে যে বিজিত হবে তা দুজনকে আমি পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে এক লক্ষ টাকা পুরস্কার দিব। আশা করি আপনারা আমার এই পুরস্কারে অংশগ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই।